গরম হয়েছে এত? কি হয়েছে? কি কি হয়েছে বলো? কিসে এত মাথা গরম হয়েছে তোমার? আবার চিল্লাচ্ছে? কিসে মাথা গরম হয়েছে? কি হয়েছে? আবার চিল্লাচ্ছে? গলা ব্যথা করবে তো, গলা ব্যথা করবে তো। কি হয়েছে? কেন চিল্লাচ্ছ তুমি? ও মা, কেন চিল্লাচ্ছ? এরম করে চিল্লায় না মা। কি হয়েছে? আবার চিল্লাচ্ছ? কি হয়েছে? কি হয়েছে? চিল্লাচ্ছ কেন? কি হয়েছে? বাবার জন্য মন খারাপ করছে? বাবাই দেরি করে চিল্লায় না, এরম করে চিল্লায় না, গলায় কষ্ট হবে এরম করে। দেখো কি অবস্থা, কি রাগ হচ্ছে ওর। আবার রাগ করে পাটা কেন মুখে দিচ্ছ? আবার চিল্লাচ্ছে। কেন চিল্লাচ্ছ? ও মা, রাগ করেছো নাকি? কেন চিল্লাচ্ছ? রাগ করেছো? কার উপর রাগ করেছো? কার উপর রাগ করেছো? কার উপর রাগ করেছো বাবা? ও শোনা বাবা, কার উপর রাগ করেছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, রাগ করে তাকাবে না, আমার দিকে তাকাবে না, আমার দিকে তাকাবে না। ও মা, তুমি আমার উপর রাগ করেছো? আমার দিকে তাকাও মা, ও মা, আমার দিকে তাকাও, ও মা, তাকাবে না তুমি? রাগ হয়েছে? খুব রাগ হয়েছে? কথা বলবে না আমার সাথে? কি হয়েছে? খুব রাগ হয়েছে, কথা হবে না।